শ্রান্তি তো ভুলতে পারি বাবার নাম ভুলব ভিয়েতনাম নিজের বাবার নাম ভুলে ভিয়েতনাম ভুলবে না এইসব কথাবার্তা ওরা ভাবতো বোধ হয় মানুষ তো যাদব থেকে যব বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশ বিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল প্রতিদিন থেকেই ওরা শ্রোগান দি ভুলতে পারি বাবার নাম ভুলব না গো ভিয়েতনাম নিজের বাবার নাম ভুলে যাবে ভিয়েতনাম বলবে না এইসব কথাবার্তা ওরা ভাবতো বোধ হয় মাংসে তো যারা হয়েছে তো এসব যারা করছে যারা বলছে আমার মনে হয় এরা মানুষের থেকে অনেক মিচ্ছিন্ন হয়েছে আর মানুষ কিন্তু এই নাটক মানুষ ঝরে ফেলেছে আর যদি অন্য কথা বলেন বঙ্কিমচন্দ্র বলেছিলেন বাক্যবল অপেক্ষা বাহুবল সর্বাংশের শ্রেষ্ঠ

বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন কম স্ল্যাশ চ্যানেল